নমস্কার। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের ওই ভদ্রলোক যিনি ইন্ট্রোটা বলেন তিনি আর আমাদের মধ্যে নেই। না মানে এখন এই মুহূর্তে এখানে উপস্থিত নেই। এই ঝমঝমে বৃষ্টির রাতে তিনি বাইক ছুটিয়ে বাইপাস ধরে পিসির বাড়ি যাচ্ছেন। মেয়ের টাইমিং মশাই, বৃষ্টি না পড়লে কি আর বাইপাস ধরে বাইক চালানো যায়? আরে বাবা, ভূতের গল্প তো, তা আবার গতানুগতিক। দাঁড়ান, বৃষ্টিটা শুরু হোক। বাইকের আওয়াজ, আহ, একটা গান চালাবো কি না, বাবা রেখে যাও। মিডনাইট হরর স্টেশনে আজ একটি গতানুগতিক গল্প। ওরে কেউ আমার একটু চা দিয়ে যা।
বাইকটাও খারাপ হওয়ার আর সময় পেল না। এই উন্মাদ বৃষ্টির রাতে এমন শুনশান ফাঁকা রাস্তা যত তাড়াতাড়ি পার করা যায় ততই মঙ্গল। বাড়ি থেকে ট্যাঙ্ক ফুল করেই বেরিয়েছিলাম, কিন্তু অভাগা যেদিকে চায় সাগর শুকায় যায়। আমিও চারপাশে তাকালাম। বড় রাস্তায় পড়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়েছে। এতক্ষণে চারদিকটাকে একটা ছোটখাটো সাগর মনে হল। যেদিকে তাকাও জল থই থই করছে, যেন সমুদ্রের বুক চিরে একখানা পিচের রাস্তা চলে গেছে। আকাশের কোথাও এক ফোঁটা আলো নেই। আমি পকেট থেকে মোবাইল বের করে আলো জ্বালালাম। চা ভেবেছিলাম, সিগন্যাল নেই। এই ঝড় জলের রাতে আমার কেমন যেন অসহায় লাগলো। এখন কি করি? সারা রাত এই রাস্তায় বাইকের উপর কাটালে নিউমোনিয়া হয়ে মরব। জামার হাতায় মুখটা মুছে ভালো করে চারিদিকে তাকালাম। এত ঘন হয়ে বৃষ্টি পড়ছে যে দুহাত দূরে আমার বাইকের আলোটাই ক্ষীণ হয়ে চোখে পড়ছে। হঠাৎ মনে হলো সুবিশাল দিগন্তরেখার এক কোণে আকাশের একদম নিচের দিকে একটা তারা দেখতে পাচ্ছি, কিন্তু আকাশ তো মেঘে ঢাকা। এ অবস্থায় পূর্ণিমার চাঁদটাও ঘোমটায় মুখ ঠেকেছে, সেখানে তারার আলো দেখতে পাওয়াটা খুব একটা স্বাভাবিক নয়। খানিকটা এগিয়ে গেলে হয়তো ভালো করে দেখতে পাওয়া যায়। খানিক ভেবে চিনতে এগিয়ে যাওয়াই ঠিক করলাম। অতদূর গিয়ে ফিরে আসতেই হয়তো অর্ধেক রাত ফুরিয়ে যাবে। সকালের আলো ফুটলে কিছু একটা ব্যবস্থা করা যাবে। বাইকটা রাস্তা থেকে সরিয়ে লক করলাম। তারপর প্যান্টের তলার দিকটা গুটিয়ে পা রাখলাম মাঠে।
মিনিট পনেরো হাঁটার পর বুঝতে পারলাম দূর থেকে যে আলোটাকে তারা বলে মনে হয়েছিল সেটা আসলে একটা দোতলা বাড়ি, যার উপরের একটা ঘরে আলো জ্বলছে। দূর থেকে সেটাকেই তারার আলো মনে হয়েছিল। আমার মনের অসহায় ভাবটা এক নিমেষে মুছে গেল। এত বড় ফাঁকা মাঠের ভিতর একটা আস্ত পাকা বাড়ি ভাবাই যায় না। আর খানিকটা হাঁটলেই বাড়িটার কাছাকাছি পৌঁছে যাব। তারপর বাড়ির লোকজন যদি বাঙালি হয় তবে তো আর কথাই নেই। এমনকি আজ রাতটা থাকার ব্যবস্থাও হয়ে যেতে পারে। আমি দ্বিগুণ উৎসাহের সাথে জলের উপর দিয়ে পা চালাতে লাগলাম। বাড়িটা দোতলা, বেশ পুরনো ধাঁচে, চারপাশ কেমন যেন ভেঙে ভেঙে পড়েছে। বিশেষ করে দোতলার অবস্থা সঙ্গীন। একতলার বাইরেটায় কয়েকটা কাঁটা ঝোপ চোখে পড়ল। দোতলার জানলায় যদি আলো না জ্বলতো তাহলে মনেই হতো না এখানে কেউ থাকে। আমি আস্তে আস্তে এগিয়ে গেলাম। এত দুর্যোগের রাতে একটা বাড়ি ফাঁকা পাওয়া গেছে এই অনেক। মাথায় ছাদ ভেঙে পড়লেও এছাড়া আর উপায় নেই। আমি দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে বেল বাজালাম। উপর থেকে একটা মিহি গলার আওয়াজ ভেসে এলো।
কে?
এই সেরেছে, মেয়ে মানুষ। বাড়িতে যদি আর কেউ না থাকে তবে আজ রাতটা এ বাড়িতে কাটানো এক কথায় অসম্ভব। এবার ভাবলাম উত্তর না দিয়েই ফিরে যাই। মেয়েটাই যদি দরজা খোলে তাকে আমার অবস্থাটা বুঝিয়ে বলাটাই সমস্যা হবে। অবশ্য বাড়িতে যদি একটা টেলিফোন থাকে তাহলেও আমার অনেকটা উপকার হয়। আমি গলা তুলে বললাম, ইয়ে দরজাটা একটু খুলবেন? মাঝ রাস্তায় বাইকটা খারাপ হয়ে গেল।
আসছি, এক মিনিট দাঁড়ান।
বেশ সুরেলা মিষ্টি গলা। আমার পা কাঁপতে লাগল। প্রায় দেড় মিনিট ঠায় বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রইলাম। ঘাড়ের কাছে ঠান্ডা হাওয়ার স্পর্শ লাগছে। হাঁটু পর্যন্ত কাদা জলে ভিজে আছে। মাথার চুল বেয়ে টপ টপ করে জল পড়ছে। কিছুক্ষণ পরে আমার সামনের কাঠের দরজাটা খুলে গেল, আর সাথে সাথে আমার বুকের মাঝখানটা ঠান্ডা হয়ে গেল। দরজার উপরে মোমবাতি হাতে দাঁড়িয়ে আছে একটা বছর বাইশের মেয়ে। তার খোলা চুল মাথার পিছনে আঁচলের মতো ফেলা রয়েছে। ঘন কালো টানা টানা চোখ দুটো আমার দিকে স্থির। মোমবাতির কাঁপা কাঁপা হলুদ আলো তার মুখটাকে আরো মায়াবী করে তুলেছে। আমি ঢোক গিলে বললাম, এ বাড়িতে টেলিফোন আছে? মানে আমারটা কাজ করছে না। মেয়েটা হাতের মোমবাতিটা তুলে ধরে আমার মুখ দেখার চেষ্টা করল। তারপর বলল,
আপনি যাবেন কতদূর?
ওই নিশ্চিন্তপুর। আমি কোনো রকমে ভেবে চিনতে বললাম,
কিন্তু এ বাড়িতে তো টেলিফোন নেই। আপনি ভিতরে আসুন।
ভিতরে যাওয়া উচিত হবে কিনা বুঝতে পারলাম না। বাড়িতে লোকজন আছে কিনা জানি না, তবে মেয়েটার হাব ভাব দেখে কিন্তু নেই বলেই মনে হচ্ছে। এদিকে মেয়েটা যে শুধু সুন্দরী তা নয়, তার কথাবার্তায়ও কেমন যেন একটা সম্মোহিনী ভাব আছে। দরজাটা ছেড়ে দাঁড়িয়েছে সে। আমি ভিতরে ঢুকছি না দেখে বলল,
বাইরে দাঁড়িয়ে কাক ভেজা হচ্ছেন কেন? ভিতরে আসুন।
আমি ধীর পায়ে ভিতরে ঢুকে এলাম। মেয়েটা মোমবাতিটা হাতে নিয়ে সিঁড়ির দিকে হাঁটতে হাঁটতে বলল,
আপনি একতলার ঘরে একটু বসুন, আমি ওপর থেকে আসছি।
এছাড়া আমার আর উপায় নেই। জামা কাপড় থেকে জল পড়ছে, একটা গামছা হাতে পেলে হতো। আমি একতলার ঘরের দরজা খুলে দেখলাম ভিতরে জিনিসপত্র খুবই কম। একটা একজনের শোয়ার মতো চৌকি, একটা জামা কাপড় রাখার আলনা, একটা জল গড়ানোর কলসি, ঘরের দু দেওয়ালে দুটো জানলা, দুটোই বন্ধ। আমি ঘরের এক কোণে গুটিসুটি হয়ে দাঁড়িয়ে রইলাম। বেশ ঠান্ডা লাগছে। কোথা থেকে যেন অদ্ভুত একটা গন্ধ আসছে। পোড়া কাঠ আর ভিজে মাটির গন্ধ মেশালে যেমন হয়, অনেকটা সেরকম। ঠিক দশ মিনিট পরে মেয়েটা উপর থেকে নেমে এলো। হাতে একটা ভাঁজ করা গামছা আর বোধহয় একটা পাঞ্জাবি। সেগুলো আমার হাতে দিয়ে বলল,
এই নিন, আপনি গাটা মুছে এগুলো পরে ওপরে আসুন।
বাড়িতে আর কেউ নেই? আমি মাথা মুছতে মুছতে জিজ্ঞেস করলাম।
না না, এখানে আমি একাই থাকি।
কথাটা বলে মেয়েটা আবার সিঁড়ি দিয়ে উপরে চলে গেল। আমি হাত ঘড়িটার দিকে তাকালাম। আর বেশিক্ষণ বাকি নেই, আর একটু সময় যদি পাওয়া যেত। যাই হোক, তাড়াতাড়ি জামা কাপড় পরে আমি সিঁড়ি দিয়ে উপরে চলে এলাম। একতলার থেকে দোতলাটা আরো বেশি ফাঁকা ফাঁকা, যেন দীর্ঘদিন হলো কেউ থাকেনি এখানে। এই তলাটায় মোট দুটো ঘর। ঘর দুটো মাঝখান দিয়ে মিটার খানেক লম্বা একটা সরু প্যাসেজ। প্যাসেজের ওপাশে একটা বড় সড়ো জানলা, সেটা আপাতত খোলা। খোলা জানলা দিয়ে বৃষ্টির ছাট আসছে, মেঝেটা ভিজিয়ে দিচ্ছে।
ডান দিকের ঘরটায় বসেছিল মেয়েটা। আমাকে দেখতে পেয়ে বলল,
এই যে, এদিকে আসুন।
আমি সেদিকে এগিয়ে গিয়ে একটা চেয়ারে বসে পড়লাম। ঘরের জানলাগুলো খোলা, বাইরে বৃষ্টির ঝমঝম আওয়াজ, ছুটে আসা ঠান্ডা জলো হাওয়ার ঝাপটা লাগছে আমার সমস্ত মুখে। আমার ঠিক সামনেই বসে আছে মেয়েটা। এতক্ষণে তাকে ভালো করে দেখার চেষ্টা করলাম। মাথার এক পাশ ঘিরে ঘন চুলগুলো ঝালরের মতো দুলছে। লম্বা বাঁকানো চোখের পাতাগুলো মোমবাতির ওপর স্থির। এই হলুদ আলোতেও বোঝা যায় তার গায়ের রং বেশ ফর্সা। সরু সরু নিখুঁত হাতের আঙুলগুলো যেন শান্ত হয়ে শুয়ে আছে বিছানার উপরে। আমি চেয়ারে বসে কোনো কথা বললাম না, সেও বলল না। কয়েক মিনিট শুধু নীরবে বৃষ্টির অক্লান্ত ফোঁটা আর মেঘের গর্জন শুনতে শুনতেই কেটে গেল। ঠান্ডা হাওয়া এসে মাঝে মাঝে কাঁপিয়ে যাচ্ছে মোমের আলোটাকে, কিন্তু নেভাতে পারছে না। মেয়েটা বলল,
কাল সকালের আগে বেরোতে পারবেন না।
হুম, তাই তো মনে হচ্ছে।
আচ্ছা, আপনার খিদে পেয়েছে?
না, একটু বসুন না এখানে, বেশি সময় নেই।
কিসের বেশি সময় নেই?
মেয়েটা অবাক হল। না, কিছু না। আচ্ছা, নিয়ে আসুন। মেয়েটা অল্প হেসে ঘর থেকে বেরিয়ে গেল। আমি চারপাশটা ভালো করে দেখে নিলাম একবার। তারপর মাথা নিচু করে বললাম, দাদা, সময় একটু বাড়ানো যায় না?
না না, ছোট গল্প আবার কত বড় হবে?
আমার বেশ রাগ ধরছিল, তাও গলা শান্ত রেখে বললাম, মানে আপনি তো বহুদিন হলো উপন্যাস লেখেন, তাই এবার চেষ্টা করে দেখুন না পারেন কিনা।
না না, ওসব এখন লোকে পড়ে না, সময় কোথায়?
তাহলে অন্তত ধারাবাহিক লিখুন, তেমন কোনো ব্যাপার নয়, ওই শেষে ব্র্যাকেটের মধ্যে একটু ক্রমশ লিখে দেন।
তার জন্য পপুলার লেখক হতে হয়। আমাকে কি সুনীল গাঙ্গুলি পেয়েছিস হারামজাদা?
আমি মুখ কাচুমাচু করে বললাম, আর কতক্ষণ?
মিনিট দশেক। ওই খাবার এলো বলে এখন চুপ কর।
মেয়েটা একটা বাটি হাতে ঘরে ঢুকল। মুড়ির বাটি আর তেলের শিশি আমার সামনে রাখতে জিজ্ঞেস করলাম, আপনি এভাবে একা থাকেন, ভয় করে না?
আর উপায় কি বলুন, আর তো কেউ নেই।
আমার বুকের মাঝখানটা হু হু করে উঠল। কে জানে কতদিন একা থাকছে মেয়েটা। ঘরের অন্যদিকে তাকিয়ে বললাম, কি পাষণ্ড মশাই আপনি, একটা থার্ড ক্লাস ভূতের গল্প লিখবেন বলে মেয়েটাকে এতদিন ভুতুরে বাড়িতে ফেলে রেখেছেন?
ও তো নিজেও ভূত। এই দাঁড়াও দাঁড়াও, এই ডায়লগটা তো আমার ছিল না।
লোককে মুরগি পেয়েছেন নাকি? এতক্ষণে সবাই জেনে গেছে ও ভূত।
বলি, ও মশাই, এই বাইপাসের ধারে নেকড়ের ডাক পেলেন কোথা থেকে? হ্যাঁ, লোকে তো হাসবে।
অগত্যা, তুমি তো আর ভয়ের কিছু বের করতে পারছো না, এইসব দিয়ে ম্যানেজ করতে হবে আর কি।
ওই ভয় ভয় করেই গেলেন কেন? একটা একটা মিষ্টি প্রেমের গল্প লিখতে পারেন না?
ওইসব আমার আসে না।
আমি আবার মেয়েটার দিকে তাকালাম। তার মুখে হালকা হাসির আভাস।
কি দেখছিলেন ওদিকে মুখ ঘুরিয়ে?
আমি মুড়ি চিবোতে চিবোতে বললাম, আমার কিন্তু বেশ ভয় লাগছে। মেয়েটা অবাক হয়ে বলল,
ভয়? কিসের?
এরকম মাঠের মাঝখানে বাড়ি, চারপাশ ভাঙা ভাঙা, আবার তোমার গায়ে সাদা শাড়ি, যদি তুমি ভূত হও? মেয়েটা এবার খিলখিল করে হেসে উঠল। তার খয়েরি চোখের মণি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খয়েরি মনি হলেই হয়েছে কি, বলো চোখের মনি নেই, স্রেফ সাদা।
খয়েরি চোখের মণিটা যেন ঠান্ডা হাওয়ার মতোই দৃষ্টি বুলিয়ে গেল আমার মুখে। খাওয়া দাওয়া শেষ করে আমরা জানলার ধারে এসে বসলাম। বাইরে বৃষ্টিটা খানিকটা কমে এসছে, তার বদলে ঝিরঝিরে ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার ঠিক উল্টো দিকেই বসে আছে মেয়েটা। জলো হাওয়ার ঝাপটায় তার চুলগুলো ছড়িয়ে পড়ছে মুখ জুড়ে। আঙুলে করে সেগুলোকে আবার কানের পাশে সযত্নে সরিয়ে রাখছে সে। এতক্ষণে লক্ষ্য করেছি সে কথা বলার সময় অন্যদিকেই তাকিয়ে থাকে, কিন্তু মাঝে মাঝে চোখে চোখ পড়লেই আমার ভিতরের অনুভূতিগুলো কয়েক সেকেন্ডের জন্য অসাড় হয়ে যায়।
মানে হচ্ছেটা কি? হ্যাঁ, আমার ভূতের গল্পটাকে তো দিব্যি রমকম বানিয়ে দিয়েছ।
সে দোষ আমার নয়। আর সেটিং পেলেন না, ভূতের গল্প বানানোর জায়গা পেলেন না। মর্গ ছিল, সেমেটারি ছিল, নিদেন পক্ষে হসপিটাল ছিল, মানিয়ে নেওয়া যেত। সেসব ছেড়ে শেষ পর্যন্ত এই ঝড়ঝড়ে বৃষ্টির রাতে এমন জনমানব শূন্য বাড়িতে একাকিনী।
তোমার যত ইয়ে আছে সে আমি কি করে জানবো? যাই হোক, তাড়াতাড়ি কিছু একটা টুইস্ট ফুইস্ট দাও, শেষ করি।
এ সে না হয় দেবো, কিন্তু বলছিলাম গল্পটাকে একটু বড় করুন না, না হয় প্রেমের দিকেই নিয়ে গেলেন।
ওসব হবে না, শ্রোতারা কিন্তু রেগে যাচ্ছে।
রাখুন মশাই আপনার শ্রোতাদের। এত কৃতজ্ঞ আপনি, কি করিনি আপনার জন্য? হসপিটালে জানলা থেকে লাফ মেরেছি, কফিনের ভিতর মরা মানুষকে জাগিয়ে তুলেছি, তবে কোন একটা বিদঘুটে জঙ্গলে গিয়ে গলায় দড়ি পর্যন্ত দিয়েছি। শেষ গল্পে তো স্বপ্নে না কোথায় একটা পাঠিয়ে দিলেন। তা আর একটা গল্প একটু বড় করতে পারছেন না?
হবে না, মিনিট পাঁচেক আছে, ভয় দেখাও, বুঝলে, ভয় টয় দেখাও।
আচ্ছা, আপনি মানবেন না? লেখক আর উত্তর দিলেন না। আমি অগত্যা সেদিক থেকে মুখ ঘুরিয়ে নিলাম। মেয়েটা অবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে। আর মিনিট পাঁচেক, তারপরেই আমি মুছে যাব এখান থেকে। এই মেয়েটাও, আমাদের শব্দগুলো হারিয়ে যাবে।
কি করা যায় এই পাঁচ মিনিট? সব কথা ওকে বলতে ইচ্ছা করছে, কোথা থেকে শুরু করব কিচ্ছু বুঝতে পারছি না। মেয়েটার হাতটা জানলার নিচে রাখা আছে, সেই হাতের উপর একটা হাত রাখলাম আমি।
বরফের মতো ঠান্ডা হাত।
সদ্য বৃষ্টির জলে ভেজা ঠান্ডা হাতটা যেন একবারের জন্য শিউরে উঠল। বললাম, আচ্ছা, আপনার নামটা জানা হয়নি। মেয়েটা জানলার দিকে মুখ ফিরিয়ে বলল,
আপনি আপনারটাও বলেননি।
আমার মনটা আবার খিঁচড়ে গেল। হতচ্ছাড়াটা একটা নাম পর্যন্ত দিয়ে পাঠায়। আচ্ছা সে থাকে, বৃষ্টিটা থেমে গেছে প্রায়, মিনিট পাঁচেক পরে উঠতে হবে।
চলে যাবেন?
মেয়েটার গলাটা শুনে আমার বুকের মাঝখানটা হঠাৎ করে ফাঁকা হয়ে গেল। মাথা নামিয়ে বললাম, হুম, চলে যেতে হবে।
আর একটু পরে যাবেন না হয়? এত রাতে তো রাস্তায় জল জমেছে।
আমি কি বলবো বুঝতে পারলাম না। কিছু বলতে গেলে সব কিছু খুলে বলতে হয়, আর চার মিনিট বাকি, তার মধ্যে সবটা বলা সম্ভব নয়। অনেক কিছু বলার আছে, কিন্তু সময় নেই, কিছু কিছু বলার মতো সময় নেই। কিরকম যেন অস্বস্তি হচ্ছে আমার। না বলা সমস্ত কথা একসাথে গুলিয়ে গিয়ে শুধু ঘড়ির কাঁটার খচ খচ আওয়াজের মতো শোনাচ্ছে। এই এই কালবৈশাখী হাওয়া, সুশীতল ঠান্ডা ঘর আর আমার সামনে মায়াবী জ্যোৎস্নার মতো মেয়েটা। যদি রক্ত মাংসের মানুষ হতাম তাহলে এখানেই থেকে যেতাম। সে ভূত আর আমি ভূতের গল্পের চরিত্র, দুজনে জমত ভালো। যুগ যুগান্ত ধরে বৃষ্টি পড়ত, আর আমরা এই খাটের উপর বসে জানলা দিয়ে দূরে বৃষ্টি ভেজা অন্ধকার মাঠের দিকে তাকিয়ে তেল মেখে মুড়ি খেতাম। সেই নরম ঠান্ডা হাতটা আমার কবজিটা শক্ত করে চেপে ধরল।
কোথায় যাবেন বলছিলেন যেন?
নিশ্চিন্তপুর। লোকটার মাথায় একটা গ্রামের নাম পর্যন্ত আসে না, বিভূতিভূষণ টুকে টুকে চালাচ্ছে।
আমি চাইলে যেতে পারবো না সেখানে?
আমি নিচের দিকে তাকিয়ে মাথা নাড়ালাম, বললাম, আমি চাইলেও পারবো না। মেয়েটা আর কিছু জিজ্ঞেস করল না। তার চোখ দুটো জানলা দিয়ে বাইরে স্থির। শুধু যত সময় যাচ্ছে আমার কবজির উপর তার হাতের চাপ বাড়ছে। আমি ঘড়ির দিকে তাকালাম। আর দু মিনিট, একশো কুড়ি সেকেন্ড। কি বলা যায় তার মধ্যে? শোনো। সে আমার দিকে মুখ তুলে তাকাল। আমি কোনো কথা বললাম না, শুধু এক দৃষ্টে তাকিয়ে থাকলাম তার চোখের দিকে।
বৃষ্টিটা আবার আগের মতোই জোরে শুরু হয়েছে। ঝিরঝিরে ছাট এসে লাগছে তার মুখে, চুলে। ঘড়ির কাঁটার প্রতিটা সেকেন্ড যেন আমার বুকের মধ্যে অনুভব করতে পারলাম। একটু পরে আর অনুভব করতে পারবো না। থেমে যাওয়ার আগে সময়কে আঁকড়ে ধরাই ভালো। এই শেষ কয়েকটা মুহূর্তে অগুন্তি বৃষ্টির ছাট যেন আমাদের মাঝের আয়নাটাকে এক মুহূর্তে অদৃশ্য করে দিল। মহাজগতের জন্ম মুহূর্ত থেকে অবিচ্ছিন্ন নিয়মে চলতে থাকা আদিম সময় এক মুহূর্তের জন্য থেমে গেল। তারপর আবার শুরু হলো তার এগিয়ে চলা। আর ছ সেকেন্ড পরে নিভে যাব আমরা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। আমাদের ভিতরে এমন কিছু মাঠ আছে যেখানে সারাক্ষণ বৃষ্টি পড়ে, এমন কিছু গল্প আছে যা কোনোদিন শেষ হয় না, এমন কিছু মানুষ আছে যাদের সময় কেড়ে নিতে পারে না। সেই সব মাঠ, মানুষ আর গল্পরা বেঁচে থাক চিরকাল। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে জানাতে পারেন আমাকে Sayak at M H station dot com, বা জানাতে পারেন দেবযানীকে Debjani at M H station dot com এই ঠিকানায়। শুনছিলেন মিডনাইট হরর স্টেশনে একটি গতানুগতিক গল্প। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।